কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে দলীয় কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে বিবেকানন্দ মোড়ে গিয়ে শেষ হয়। চলতি বেশ কিছু গাড়িতে জয় শ্রীরাম পতাকা লাগিয়ে দেওয়া হয়। আবার সুকান্ত মোড় ফিরে এসে বিক্ষোভ কর্মসূচি চলে। শনিবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহরে এ রাজ্যের বিভিন্ন জায়গায় গড়ে ওঠা আন্দোলনের প্রতিবাদে এমন পদযাত্রার আয়োজন করা হয়। সেদিন বিজেপি দলের তরফে আহ্বায়ক গৌতম বিশ্বাস কি বলেছেন শুনুন।
কিসের প্রতিবাদে আজকে আপনাদের এই মিছিল?
লম্বা হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সংসদে যে ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর সারা ভারতে সেরকম কোনো সমস্যা না হলেও এই বাংলায় বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার মদদে, শাসক দলের মদদে সারা বাংলা জুড়ে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যেভাবে ভয়াবহভাবে জিহাদি তাণ্ডব চলছে, হিন্দুর সম্পত্তি লুট থেকে শুরু করে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে গাড়ি ঘোড়া সমস্ত কিছু, সমস্ত যে আপনারা দেখেছেন, হিন্দু মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে মিডিয়া বহু খবর চেপে গেল, সমস্ত ইন্টারনেট বন্ধ রাখলেও ঘটনা কিন্তু অস্বীকার করতে পারবেন না। আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই জেহাদিদের মদত করতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গের সমস্ত জনতা, বিশেষ করে হিন্দু জনতাকে এই মেকের মুখে ঠেলে দিচ্ছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে কি জেহাদি আন্দোলন নামে বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা, সেই অবস্থা পশ্চিমবঙ্গে নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছে। এর আগে আমরা দেখেছি সিএ বিরোধিতার নাম করে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই তাণ্ডব লীলা চলেছে এবং পুলিশ নীরব দর্শক। আমরা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে দুটো ছবি পরিষ্কার দেখলাম যে পুলিশ যে জেহাদি তার কাছে হাত জোর করে দাঁড়িয়ে আছে, আর কয়েকদিন আগে যে শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশি অত্যাচার, দুটো আমরা পাশাপাশি দেখেছি। তো আমরা চাই যোগ্য শিক্ষকরা তারা যে আন্দোলন করছে সেখানে আমাদের সমর্থন রয়েছে, সরকার যেন যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করে এবং এই ওয়াকফ বিরোধীদের নাম করে এই জিহাদি তাণ্ডব যেন অবিলম্বে বন্ধ হয়, তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
বিভিন্ন গাড়িতে দেখলাম আপনারা জয় শ্রীরামের সেখানে একটা পতাকা বাঁধলেন কেন?
আমরা এই বাংলা যখন সৃষ্টি হয়েছিল, এই বাংলা হিন্দুর হোমল্যান্ড হিসেবে তৈরি হয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি এই গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাদেশে চলে যাওয়ার কথা ছিল। তো সেই হিন্দুরা বর্তমানে সুরক্ষিত নয়। বেছে বেছে আপনারা দেখেছেন কলকাতা, আপনার মোথাবাড়ি, সুতিতে বেছে বেছে সমস্ত ওই রামনবমীর পতাকা কিছু গাড়িতে লাগানো যেখানে ছিল সেইটা তাণ্ডবে ছিঁড়ে ফেলেছে। তো আমরা আজকে প্রতীক স্বরূপ যে এই বাংলার বুকে রামের নাম চিরকাল চলবে, রাম এই বাংলার বুকে থাকবেই, তো সেই রামকে স্মরণ করে আমরা হনুমানজির পতাকা আমরা বিভিন্ন গাড়িতে লাগালাম।
তবে রাজ্য তথা দেশের সর্বত্র শান্তি ফিরে আসুক এমনটাই কামনা সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের মানুষেরও। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।